নমস্কার বন্ধুরা, আমি সায়ন, শিবতৃথ বজবজ জয় বাবা ভূতনাথের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছো ভিডিওটা কী টপিক হতে চলেছে। তো আমার আগের ভিডিওগুলোতে অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে দাদা বাঁক সাজানোর জিনিস কোত্থেকে কিনবো, পিতলের জিনিস, পিতলের ঘুঙুর, ত্রিশূল, কুঠার, ষাঁড়ের মাথা কোথা থেকে কিনবো। তো সবাইকেই অ্যাড্রেস বলেছি, অনেকেই বুঝতে পারছে না অ্যাড্রেসটা, সেই কারণে এই ভিডিওটা করার আজকে উদ্দেশ্য। তো বেরিয়ে পড়লাম দুপুরবেলা, আমি যাব এখন Girish park. তো আমাদের এই থেকে Girish park যেতে গেলে আমাকে আসতে হবে বজবজ স্টেশন, সেখান থেকে টালিগঞ্জ স্টেশন, টালিগঞ্জের টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম, যাবো টালিগঞ্জ স্টেশন, সেখান থেকে ধরবো মেট্রো, মেট্রো ধরে যাবো Girish park. তো যারা শিয়ালদা থেকে আসবে তারা সবাই কি বলছি যে ট্রেনে করে যদি আসো টালিগঞ্জ স্টেশন থেকে মেট্রো ধরে Girish park, বা শিয়ালদা স্টেশন থেকে বাস ধরলে Girish park নামিয়ে দেবে, বা যারা হাওড়া রুট ধরে আসবে সেখানে হাওড়া থেকে বাস ধরলে Girish park নামিয়ে দেবে। নাও আসতে পারলে হাওড়া থেকে এখন মেট্রো হয়ে গেছে, মেট্রো ধরে টালিগঞ্জ বা Girish park স্টেশনে নেবে, সেখান থেকে হাঁটা পথে। বাকিটা আমি পুরো ভিডিওতেই দেখিয়ে দেবো। যদি আমাদের বজবজ রুট থেকে কেউ যান বা বজবজ, আগ্রা, লুঙ্গি, সন্তোষপুর থেকে যান, তাহলে আটখানা স্টেশনের মাথায় বজবজ, লুঙ্গি, আগ্রা, সন্তোষপুর, ব্রেসব্রিজ, মাঝেরহাট, নিউ আলিপুর, টালিগঞ্জ। আর যদি কেউ শিয়ালদা রুট থেকে আসেন তাহলে Sealdah, Park Circus, Ballygunge, Lake Garage, Tollygunge, সেখান থেকে মেট্রো Girish park. তো যথারীতি আমি টালিগঞ্জ স্টেশনে পৌঁছে গেছি। টালিগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের পাশ থেকেই নেমে যাচ্ছে মেট্রোর রাস্তা, ভূগর্ভস্থ পথ, যেটাকে আপনার হলো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। সেখান থেকে টিকিট কেটে যাবেন Girish park. তো আমি মেট্রো স্টেশনের তো ভেতরে ভিডিও করতে পারিনি। তো Girish park মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট থেকে বাইরে বেরোতে হবে। বেরিয়ে পিছন দিক দিয়ে একটু হেঁটে বেরোলেই, কিছুটা ফুটপাথ ধরে বা রাস্তা ধরে গেলেই দেখবেন সামনের মোড়েই একটা তিন মাথা মোড় পড়ছে, বড় তিন মাথা মোড়। তার উল্টো দিকে একটা মেট্রো স্টেশন আছে, এই পারেও একটা মেট্রো স্টেশন আছে, আর রাস্তাটা পুরো তিন মাথা। কিছুটা হাঁটলেই দেখতে পাবেন বাঁ দিকে একটা প্ল্যাকার্ড আছে, বলরাম দে স্ট্রিট, ওয়ার্ড নাম্বার 25 লেখা। সেটা ধরে সোজা রাস্তাটা টপকে ওপারে গেলে মেট্রো স্টেশনটা দেখতে পাবেন, যেটা দিয়ে বেরোলেন আমরা। ওই ওয়াইজ সোজা যেতে হবে, ব্যাক সাইড ধরেই সোজা কিছুটা হেঁটে যেতে হবে। হেঁটে গেলে একটা বন্ধন ব্যাংকের এটিএম ব্রাঞ্চ পড়বে, ইন্ডাস্ট্রিয়াল একটা ব্যাংক পড়বে। সেটা টপকে যদি আরও কিছুটা হেঁটে যান, কিছুটা হেঁটে গেলেই বাঁ দিকে দেখবেন রায়পুর ইলেকট্রিক, বড় একটা ইলেকট্রিক দোকানের ব্রাঞ্চ পড়ছে।
সেই ব্রাঞ্চটা যদি টপকান আবার একটা তিন মাথা মোড় পড়বে। আমি যতটা চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে দেখাতে, কারণ বুঝতেই পারছেন উত্তর কলকাতা অনেক রাস্তা, অনেক অলিগলি, তো দেখানো একটু কঠিন ব্যাপার। চাইবো ম্যাপটা যদি দেখিয়ে দিতে পারি খুবই ভালো হবে। তো ওই রায়পুর ইলেকট্রিকটা টপকে কিছুটা সোজা হেঁটে গেলেই বাঁদিকে একটা তিন মাথা মোড় পড়বে। এই যে এসে গেছি আমরা, দেখবেন বাঁশ রাস্তায় পড়ে আছে অলরেডি, জল খাচ্ছে, বাঁকের জন্য প্রস্তুতি হয়। এইভাবেই বাঁশকে জলে পচিয়ে বাঁকের জন্য রেডি হয়। দেখতেই পাচ্ছেন বাঁদিকে ডান দিকে ভর্তি বাঁশের কাজ হচ্ছে। এটা মূলত বলা হয় বাঁক এলাকা বা বাঁক তৈরির জন্য এই জায়গাটা বিখ্যাত। কলকাতার সমস্ত বাঁক, কলকাতা কেন আরও বাইরে যেসব জায়গায় বাঁক যায়, এখান থেকে বাঁক তৈরি হয়, অর্ডারি মাল হয়ে চলে যায় বাইরে। আমরাও মূলত 7 থেকে 8 বছর হলো এইখান থেকেই বাঁক নিচ্ছি। এই সামনে একটা মডেল দেখতে পাচ্ছি, বড় সরস্বতী ঠাকুরের একটা মডেল বসানো আছে। এই যে মডেলটা নিশ্চয়ই কোথাও গিয়েছিল, সেখান থেকে এসছে মডেলটা। তো এইখানে মডেল, বাঁক, যে কোনো হাতের কাজের জিনিস আপনি যা বানাতে চাইবেন আসবেন, আগে থেকে কথা বলে যাবেন, দাম দর করবেন, অর্ডার দিয়ে যাবেন, করে দেবে আপনাকে। কিন্তু বারবার একটা কথা 100 বারই বলবো যে দাম দরটা একটু বুঝে শুনে করবেন। দাম দরটা আপনি যেরকম করবেন সেরকম মাল পাবেন। কাজ ভালো করে দেবে অবশ্যই। আমি বিগত 7-8 বছর ধরে এখান দিয়ে নিয়ে যাচ্ছি, কাজ ভালো, কিন্তু দাম দর যেরকম করবে সেরকম। বাঁশের কাজ হচ্ছে যেখানে, ওই রাস্তাটা ধরে যদি একটু সোজা একটু ভিতর দিকে ঢুকে যান, কিছু অলি গেছে, কিছু গলির মধ্যে বুঝতেই পারবেন সরু রাস্তা। তো সেই রাস্তাটা ধরে কিছুটা বা মিনিট 5-7 যদি আরও একটু ভিতর দিকে ঢুকে যান, তাহলে আপনি দেখতে পাবেন গলিটা গিয়ে একটি বড় মেন রোডের উপর উঠে গেছে। হ্যাঁ, ওই মেন রোডটা হচ্ছে যেটাকে নতুন বাজার বলা হয়, বা যেটাকে অনেক অনেক নামে যাবে। বড় বাজারের সম্পূর্ণ এলাকায় এখানে সবাই পিতল পট্টি বলে, কেউ নতুন বাজার বলে। তো আমিও নতুন বাজার নামেই জানি। তো এই তিনমাথা রোডটা থেকে আপনি যদি বাঁ দিকে যান পড়বে ধর্মতলা কলকাতা, ডান দিকে গেলে ভূতনাথ মন্দির, নিমতলা শ্মশানঘাট বা boro bajar স্টেশন। সেখান থেকে আপনি ট্রেন ধরে বিবাজিবাগ, আর দিকে মাঝেরহাট, যেদিক খুশি যেতে পারেন। তো এই রাস্তাটার অপোজিট সাইডেই দেখবেন লাইন দিয়ে 4 থেকে 5খানা দোকান আছে। এই কটাই দোকান এখানে আছে, আর যা সামগ্রী বাঁকের পাবেন এই কটা দোকানেই সবকিছু পেয়ে যাবেন। 4টে দোকান, বনমালী, পার্বতী, রামকৃষ্ণ আর মা অন্নপূর্ণা ও সত্যনারায়ণ বাসনালয়। আর সত্যনারায়ণ বাসনালয়ের পাশের একটা রাস্তা আছে, যদি সেটার ভেতরে যান তাহলে আপনি পুরনো জিনিস পালিশ করতে, বাঁকের ঘুঙুর, ত্রিশূল, গদা, অস্ত্র, ষাঁড়ের মুখ, যে কোনো জিনিস পালিশ করতে বা নতুন কিছু জিনিস বানানোর জন্য এই সত্যনারায়ণ বাসনালয়ের পাশে যে গলিটা ঢুকে যাচ্ছে এই ভেতরে আসতে পারেন। এই ভেতরে ডান দিক বাঁ দিক 2-3টে দোকান আছে। এই দেখুন ডান দিকে একটা দোকানে একটা পিতলের কোনো মন্দিরের শিবলিঙ্গর উপর নাম লেখা হচ্ছে, কাজটা চলছে। আর এই দোকানটা টপকে গেলে বাঁদিকে একটা দোকান আছে, যে দোকানটা মূলত পালিশের কাজ হয়। এই রাস্তার উপর দাদারা বসে আছে, পুরোনো জিনিস পালিশ করছে। তো আমিও গিয়েছিলাম আমার কটা জিনিস পালিশ করার জন্য, আমি সেগুলো পালিশ করতে দিলাম।
আর নতুন জিনিস যদি কিছু বানানোর থাকে, অন্য কোনো নতুন রকম আইডিয়া, তাহলে আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা গিয়েছিলাম মূলত আমাদের একটা মডেল অর্ডার দেওয়া ছিল, সেইটা কথা বলবো বলে। নতুন বাজার থেকে ঘুরে ব্যাকে চলে এলাম। এসে যেখানে মডেল তৈরি হয় সেখানে কাকাদের সাথে একটু কথা বললাম, আমাদের ডিজাইনটা দেখালাম, ওনারা কিরকম কি বানিয়ে দিতে পারবে, কত কি টাকা নিতে পারবে, দাম দর করলাম। করে ওইখান থেকে Girish park থেকে মেট্রো ধরলাম, ধরে টালিগঞ্জ স্টেশন হয়ে বাড়ির দিকে আমরা রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট।